সরকার কন্টিনিউয়াসলি সাংবিধানিক সিদ্ধান্ত নিচ্ছে না? নিচ্ছে তো। সে ডিসি এসপি সচিব বানানো বদল করা, আজকে তো দেখলাম সম্ভবত জনপ্রশাসন সচিব সচিবকে বিদায় দিয়ে দিচ্ছে, এরকম কিছু একটা খবর টবর দেখলাম। তো চুক্তিভিত্তিক লোকজনকে আনছে, দায়িত্ব দিচ্ছে, আবার বিদায় করে দিচ্ছে। কিন্তু সরকার তো ইতিমধ্যে সাংবিধানিক এখতিয়ার সে অ্যাসার্ট করতেছে, ইনভোক করতেছে, কেন পারবে না? প্রোক্লামেশন জারি করে দেবে এবং এই প্রোক্লামেশনের অধীনে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে, বলে দেবে যে এটা আমাদের গণ অভ্যুত্থানের ম্যান্ডেট, প্রোক্লামেশন জারি করে দিলেই হইলো। সরকার চাইলে অনেক কিছু করতে পারে, সরকার চাইলে সকল দলকে বাধ্য করতে পারবে। প্রফেসর ইউনূস যদি ডেকে বলে এটা হলো আমি চাই, আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে একমত এটা করবেন, আমি রিজাইন করবো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে প্রফেসর ইউনূস রিজাইন করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে কারা?
বিএনপি।
সিম্পল জিনিস। এখন প্রফেসর ইউনূস চাইলে অনেক অস্ত্র আছে সামনে, পলিটিক্যাল অস্ত্র আছে, আপনার আলোচনার অস্ত্র আছে, বোঝানোর বোঝাপড়া করানোর অস্ত্র আছে, অনেক কিছুর অস্ত্র আছে। বিএনপিকে যেটা বোঝানো দরকার, বিএনপির ভিতরে নার্ভাসনেস কাজ করতেছে, বিএনপির নেতাদের ভিতরে একটা ইলেকশন ট্রমা আছে, কারণ সে ক্ষমতার অনেক কাছাকাছি অনেকবার এসে ক্ষমতা থেকে বের হয়ে ছিটকে পড়ে গেছে। অতএব সবকিছুর ভিতরে বিএনপি একটা ষড়যন্ত্র বোঝার চেষ্টা করছে এবং এটা কিন্তু যৌক্তিক। বিএনপির এই ট্রমাটাকে আমাদের ছোট করে দেখবার কোনো দরকার নাই, সুযোগ নাই।
তারপর যখন আবার আপনি যদি একটা রাজনৈতিক দল ঘোষণা করে যে সরকারি দলে আমরা বসতেছি, বিএনপি প্রধান বিরোধী দল হবে, তখন
হ্যাঁ, তখন এই ধরনের বক্তব্য যেটা বিএনপি বোঝার চেষ্টা করে যে তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারের সাথে এই দলগুলোর কোনো ডিল হইতেছে কিনা আমাকে ক্ষমতার বাইরে রাখার। বিএনপির এই ভাবনার তো যৌক্তিকতা আছে, কারণ দুই হাজার সাত আট তো সে ভিকটিম ছিল, সে দেখছে কিভাবে ফখরুদ্দিন মইন মইনু আহমেদরা দিল্লির কাছ থেকে ম্যান্ডেট নিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে হাসিনাকে ক্ষমতায় আনছে। এগুলো তো মানে চোখের সামনে হয়েছে। চোদ্দতে একতরফা নির্বাচন, আঠেরোতে ভোট ডাকাতি করলো রাতের ভোট, চব্বিশে দামি নির্বাচন, এগুলো সবগুলো বিএনপির সামনে তো পরিষ্কার। অতএব এই বাস্তবতায় ভোট নিয়ে নির্বাচন নিয়ে ফেব্রুয়ারিতে কি হচ্ছে, বিএনপির মধ্যে একটা ট্রমা কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে এই ট্রমার ব্যাপারে আশ্বস্ত করা দরকার যে আমরা শুধু সনদটার বাস্তবায়ন চাই, আপনাদেরকে ক্ষমতার বাইরে রাখা অথবা ভোট ম্যানিপুলেট করে, হ্যাঁ ভোট ম্যানিপুলেট করে এক্স ওয়াই জেড কে নিয়ে আসা, এইটার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমাদের নাই।
জনগণ যাকে ভোট দিবে তাকে ক্ষমতার বাইরে রাখতে চাইবে।
এইটা অ্যাসিওর করতে পারলে বিএনপিকে অনবোর্ড এনে জুলাই সনদ বাস্তবায়নের এই প্রক্রিয়াতে মানে নিয়ে আসাটা সম্ভব। কারণ দিন শেষে বাহাত্তরের ফ্রেমে বিএনপি যাওয়া মানে হচ্ছে সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতির সাথে গাদ্দারি করা। এই রাজনীতিতে বিএনপির ভবিষ্যৎ থাকবে না। এরপরে বললেন যে ধরেন যদি জুলাই সনদ বাস্তবায়ন না করে, নাই হয়ে যাবে রাজনীতিতে। আগামী দিনে এইটা নব্বইয়ের জমানা না যে আপনি কটা পত্রিকা গায়েব করে দিলেন। জুলাই আগস্টের ভিডিও আগামী একশো বছর ছেলেমেয়েরা দেখবে। এই জিনিস আপনি মেমোরি থেকে নাই করে দিতে পারবেন না, প্র্যাকটিক্যাল না। এটাই এই জমানাতে আমরা এখন আর বাস করি না। শেখ মুজিবের মিথ্যাচারের রাজনীতি যেভাবে পাবলিককে খাওয়ানো গেছে, পত্রিকা পড়াই দিছে না, হক কথা, গণকণ্ঠ, জাসদের পত্রিকা, ভাসানীর পত্রিকা, শেখ মুজিবের গুন্ডা পান্ডা পাঠায় পুরো পাবলিকেশন থেকে সকালবেলা পত্রিকা নিয়ে গেছে। হক কথা মানুষ পড়তে পারে না, জানে না কি হয়েছে ঢাকা শহরে। এই জমানাতে আমরা বাস করি না। আপনি খবর লুকায় রাখবেন, জুলাই সনদ বাস্তবায়ন করবেন না, হাঙ্কি মাঙ্কি করবেন, রাজনীতি নাই হয়ে যাবে। এবং এই জুলাই সনদের উপরে ভিত্তি করে আগামী দিনে আবার নতুন গণ অভ্যুত্থান হবে। এইটা আমি সনদের পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় আগামী দিনের গণ অভ্যুত্থানের চিত্র দেখতে পাচ্ছি। অতএব এটা শুধু এক দলের না, আমাদের সবার জন্য, আমাদের সকল কমিশনে বসা প্রত্যেক রাজনৈতিক দলের জন্য এইটা একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি। সনদ, এই ওয়াদা, বিটিভি লাইভ করছে তো, সব রেকর্ড আছে।
এই দুই মাস তিন মাস আমরা ওখানে কয় টাকার বাদাম খাইছি আর কয় টাকার আলাপ করছি, কয় টাকার দুপুরের খাবার খাইছি আর কয় টাকা দেশের জন্য ভাবছি, এটা সব এভিডেন্ট, ডকুমেন্টেড।
এটা রেকর্ডেড অবশ্যই, এটা এটা আর্কাইভ আছে।
এই আলাপ আপনি দেখবেন যে শেখ মুজিবের গোলটেবিল মিটিং নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা আছে। একাত্তর সালের পনেরো থেকে পঁচিশে মার্চ কি আলোচনা হয়েছে কেউ পরিষ্কার করে বলে না কি আলোচনা হইলো। আপনি প্রেস ব্রিফিং গুলো পড়বেন, সমাধান হয়ে যাচ্ছে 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 যাচ্ছে, পঁচিশ তারিখে ক্র্যাকডাউন আসলো কোত্থেকে? তাহলে মাঝখানে কিছু একটা ঝামেলা হয়েছে তো। ডক্টর কামাল বেঁচে আছে, এখনো দেখবেন মুখ খোলে না, মানে সত্য কথাগুলো বলে না। এই আলোচনাটা গোল টেবিলের মতো গোপন বৈঠক না, সব প্রচ্ছন্ন।
হ্যাঁ, এটা তো প্রকাশ্য যে জাতি দেখছে, সবকিছু করছে।
এক্স্যাক্টলি। তো জুলাই সনদ বাস্তবায়ন না করলে, এটার সাথে বেইমানি করলে, এটাকে যদি আপনি মানে ডানে বামে ঘুরায়া এটাকে বাইপাস করতে চান, রাজনীতি নাই হয়ে যাবে।
সত্তরের অনুচ্ছেদ তো একমত হয়েছেন আপনারা যে একমাত্র অর্থ বিল এবং আস্থা ভোট ছাড়া কোনো সংসদ সদস্য তার দলের সিদ্ধান্ত মানতে বাধ্য নয়, সে তার স্বাধীন মতামত ব্যক্ত করতে পারে।
বিএনপির আরো দুইটা এক্সট্রা পয়েন্ট আছে এখানে, দুইটা আরো এক্সট্রা আছে,
হ্যাঁ, বিএনপি দুটি এক্সট্রা পয়েন্ট আছে, তারা নো ডিসেন্ট দিয়েছে সেটা আমি জানি, কিন্তু আপাতত এইটাই সবাই একমত।
এটার ব্যাপারে সবাই একমত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু পারসেপশন এরকম হয়ে গেছে যে তারাই ক্ষমতায় আসবে, নির্বাচিত হলো, এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল যে উচ্চকক্ষ হবে এবং পিআর সিস্টেমে হবে। তো বিএনপি বলছে যে এটা আগে আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, এটা একটা সংশোধনের প্রস্তাব আনলো, সংবিধানে দিল। এখন সেখানে বেশিরভাগ সদস্যরা, সংসদ সদস্যরা না ভোট দিল, এবং তাদের যেহেতু পাল্লা ভারী থাকবে, তার মানে এটা সংবিধানের অন্তর্ভুক্ত আর হবে না। জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের উপরে স্বীকৃতি দেওয়ার একটা দাবি করে এবং কোনো আদালতে এটা চ্যালেঞ্জ করা যাবে না, এটা বলা হয়েছে। বিএনপি এটা নিয়ে আসলো, সংসদ সদস্যরা না করে দিল। তখন বিএনপি বলবে যে ভাই আগে তো আমাদের ম্যান্ডেট ছিল যে দলের সিদ্ধান্ত মানতে এমপিরা বাধ্য, আপনারাই বলছেন সত্তর অনুচ্ছেদ থাকলে সংসদ সদস্য স্বাধীন মতামত দিতে পারে না, স্বাধীন মতামত দিয়ে দিল। আমি বলছি খুব স্পেসিফিক জানতে চাই, এই জুলাই সনদ নিয়ে কি আপনি কখনো রাজনীতি হতে দেখবেন, মানে আশঙ্কা করেন কিনা যে এই জুলাই সনদটা একটা রাজনীতির অংশ হয়ে যাবে?
নিশ্চিত জুলাই সনদ নিয়ে তো অলরেডি রাজনীতি হচ্ছেই। আপনি জোটের আর প্রশ্ন করলেন না, ইতিমধ্যে তিন চারটা সাতটা দল কর্মসূচি দিয়ে রাস্তায় নেমেছে না, তাহলে জুলাই সনদের রাজনীতি তো অলরেডি শুরু হয়ে গেছে। এবং ইলেকশন যত কাছে আসবে, ইলেকশন যত কাছে আসবে, জুলাই সনদের রাজনীতি একটা এন্টি বিএনপি পলিটিক্সের দিকে টার্ন করবে, এটা আমি দেখতে পাচ্ছি।
এটা খুব দুঃখজনক না?
কালেকটিভলি সবাই, কমিশনের একটা বিশাল অংশ এন্টি বিএনপি বলয়ে চলে যাবে এবং সেখানে আওয়ামী লীগও মদত দেবে অনেক জায়গাতে, এবং এটা আমাদের জন্য ভয়ঙ্কর, আমাদের জন্য ক্ষতিকর। কারণ চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বইতে আমরা দেখেছি বিএনপি এবং বিএনপি মনা জামাত অন্যান্য দল যদি আলাদা হয়, মুখোমুখি হয়, তাহলে দেশের কি ক্ষতি হইতে পারে, কিভাবে খাল কেটে সবাই মিলে কুমির নিয়ে আসছে, আওয়ামী লীগকে একুশ বছর পরে ক্ষমতায় পুনর্বাসন করেছে, এগুলো তো আমরা দেখেছি। এটা খুবই ভয়ঙ্কর। এবং এইটা শুধুমাত্র আওয়ামী লীগ আসার ভয় না, এটা বিএনপির রাজনীতির জন্য হুমকি। বিএনপি যদি এটাকে খুব সিরিয়াসলি না নেয়, তাহলে যেটা হবে, এন্টি বিএনপি সেন্টিমেন্ট আরো গ্রো করবে এবং এটা তার রাজনীতির জন্য মোটেই ভালো হবে না। তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে অলরেডি কিন্তু এই দাবি আসছে যে জুলাই সনদকে আগামী ইলেকশন ম্যানিফেস্টোতে প্রত্যেকটা দল তার ম্যানিফেস্টোর অংশ বানাতে হবে। তো ম্যানিফেস্টোর অংশ যদি বানায়, সেই ম্যানিফেস্টোর উপরে নির্বাচিত হয়ে কোনো বিএনপির সদস্য এটার এগেনস্টে ভোট দিতে পারবে না।
আচ্ছা,
এটা এটা তার ইলেকশন ম্যানিফেস্টো প্রমিস ডিলে ডিলে হবে আর কি, প্রমিসের সাথে বিট্রে করা হবে। তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা আপনি পয়েন্ট ধরেছেন, যে বিষয়ে আমরা সবাই একমত হয়ে গেছি সেটা দুই হাজার ছাব্বিশ সাল থেকে বাস্তবায়ন হবে না কেন?
পঁচিশ সাল থেকেই হবে।
ছাব্বিশ সাল থেকে ধরেন সংসদ তো হচ্ছে না, সত্তর, ধরেন সত্তর বাস্তবায়ন করতে তো সংসদ লাগবে, তাহলে এটা আমি দুই হাজার একত্রিশের সংসদে কেন বাস্তবায়ন করব? যে বিষয়ে আমরা সবাই একমত হয়ে গেছি, ধরেন প্রাইম মিনিস্টারের টার্ম দশ বছর একমত হয়েছি, দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এক লোক হতে পারবে না একমত হয়েছি, হ্যাঁ হইতে পারবে না, দিতে পারবে না, এই দুদকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট হবে অথবা নির্বাচন কমিশনে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট হবে, কেয়ারটেকার সরকার কিভাবে গঠিত হবে, সব একমত হয়ে গেছি।
সাংবিধানিক পোস্টগুলো এককভাবে প্রধানমন্ত্রী দিতে পারবে না,
সেটা দুই হাজার একত্রিশ সাল থেকে বাস্তবায়ন হবে কেন? সেটা এখন এখন বাস্তবায়ন হবে না কেন?
এখন নয় কেন?
মেয়েদের আসন যদি আমরা বাড়াই সংখ্যাটা, সেটা এই দুই হাজার ছাব্বিশের সংসদ থেকে বাড়বে না কেন?
নয় কেন?
তাহলে আমাদের প্রশ্ন তো এই যৌক্তিক জায়গাগুলোতে ভাই, যেখানে আমরা সবাই একমত হয়ে গেছি, সেটাকে আপনি ছাব্বিশের সংসদে নিয়ে টেনে এর পরের দুই বছরের ভিতরে বাস্তবায়ন করবেন, এই আলোচনাতে কেন যাবেন আপনি? মানে কেন আপনি আপনি বলতেছেন না সংবিধান নাই, এটা তো সংবিধান পরিবর্তন করতে হবে। আরে ভাই, সংবিধানের দোহাই দিচ্ছেন, তাহলে নির্বাচন আপনি ফেব্রুয়ারিতে চান কেন? চব্বিশে একটা নির্বাচন হয়েছে, তাহলে তো আরেকটা আরেকটা নির্বাচন তো উনত্রিশে হওয়ার কথা।
সেটা তো
তাহলে আপনি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন কিসের ভিত্তিতে চাইতেছেন?
যে আমি খুব সম্মান রেখেই বলছি প্রফেসর ইউনূস সাহেবের প্রতি, ওনার হিসাবে একটা বড় ভুল হয়েছিল কিনা, যেদিন উনি শপথ নিলেন সেদিন তিনি কেন বললেন না আমি দেশকে পুরোপুরি সংস্কার না করে এবং এই সরকারের মেয়াদ হবে তো কবে হবে এখন কিছু না, এখন একটা দেশকে আমি খুব সুসংগঠিতভাবে দেশ গড়বো, তারপরে এই দেশে নির্বাচন ততদিন। একটা হতে পারে বিপ্লবী সরকার হিসেবে, এটা উনি কেন বললেন না? আরেকটা হচ্ছে ওনার যে দুর্বলতা, আপনি যেটা বলছিলেন যে সিদ্ধান্তহীনতা, ফখরুদ্দিন আহমেদ তো রাজনীতিবিদ ছিলেন না, সেটা তো আর্মি ব্যাক বাই আর্মি ছিল। আমরা যত কিছুই বলি, আপনি অনেক বড় সমালোচক, মানে সশস্ত্র বাহিনীর সম্পর্কে যেভাবে আপনি বলেন আমি কোনো রাজনীতিবিদকে এভাবে বলতে দেখিনি, অন্তত না আগে না পরে আপনি যেভাবে বলেন। কিন্তু আমরা তো জানি যে রয়টার্সের মতো কাগজের জেনারেল ওয়াকার বলেছেন যে আমি আঠারো মাসের সমর্থনে নির্বাচন করার শর্তে সমর্থন দিয়েছি, সেনাবাহিনী থাকবে সবসময়, তার মানে সেনাবাহিনী ব্যাক বাই এই ইউনূস সরকার। তাহলে এই সরকার তারপরে প্রফেসর ইউনূস ফখরুদ্দিন সাহেবের চেয়ে অনেক বেশি মান্যবর এবং জাতির বেশি সমর্থন ছিল তার প্রতি, তারপর উনি ফেল করছে কেন বা ফেলটা করলো কেন?
না, ফেইল করতেছে তা না, ওনার সফলতা হিউজ আজকে।
না, সফলতা হিউজ আছে ভাই, কিন্তু যেই জায়গাটা আমি বলছি, যেমন কালকে আপনি একটু খেয়াল করুন, হাসনাত আব্দুল্লাহ কালকে একটা কথা বলেছে যে সকল দলের প্রতিনিধি নিয়ে এই সরকারটা হয়েছে, সরকার ব্যর্থ হলেই শুধু এনসিপি কে সবাই দোষ দেয়, মানে ও ব্যর্থ হয়েছে বলে সে সরাসরি বলেছে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় স্বজনপ্রীতি হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা হাসনাত আব্দুল্লাহ।
হ্যাঁ,
মানে সে সাহস করে বলতে পারে, অনেকে বলতে পারে না, ইভেন বিএনপিও এইভাবে বলতে চায় না, আগে বলেছে লন্ডন বৈঠকের আগে কিন্তু বলেছে, এখন বলছে না। আপনি বলেন, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে যেভাবে বলেছেন কেউ বলবে না, আপনি সরাসরি বলছেন। হ্যাঁ, এখন জিনিসটা হচ্ছে আমাদের রাজনীতিবিদদের মধ্যে যেই অবস্থা থেকে যেটু বলছে, মানে আপনি যেটা বললেন যে উনি মন খারাপ করবে, অনেক উপদেষ্টা কাজ করছে না, হ্যাঁ অ্যাক্টিভলি আগাচ্ছে না, এখন সেই জায়গাটা তো উনি আরো অনেকগুলো ওনার অ্যাসোসিয়েট উপদেষ্টা নিতে পারতেন কিনা, মানে ভুলটা আসলে কোথায় হলো এবং কোথা থেকে কোথায় থেকে যে যেই স্বপ্নটা ছিল সেই স্বপ্নটাকে কি আমরা জাতির স্বপ্নটাকে একবার শেষ করে দিয়ে, মানে আমরা কি একবার খালি যেন তেন ভাবে একটা নির্বাচন করে ক্ষমতাটা ট্রান্সফারের দিকে এগুলাম কিনা, একটু জানতে চাই আপনার কাছে বিস্তারিত।
আমরা আমি যদি ধরেন এটা যদি আদিপাপ বলি, বাইবেলে অরিজিনাল সিনের কথা বলা আছে না, যদি আপনি এই সরকারের আদিপাপ ধরেন, আদিপাপ ধরলে ধরতে হবে প্রথমত জাতীয় সরকার না করা, এবং সেই জাতীয় সরকার না করার ব্যাপারে রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে ব্যর্থ হয়েছে।
হুম,
পাঁচ তারিখে রাজনৈতিক দলগুলো সবাই মিলে ক্যান্টনমেন্টে যাওয়াটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমরা কিন্তু যাইনি, এই পার্টি কিন্তু যায়নি। তো সেইখানে বিকল্প কি ছিল? যেহেতু একটা ডিসিপ্লিনের ব্যাপার আছে, সেনাপ্রধানের সাথে গণভবনে মুখোমুখি হয়েছে হাসিনার সাথে, তো আর কোনো ফোর্স অর্গানাইজ নাই, কি করবে না করবে এরকম বিভিন্ন যুক্তি দেওয়া যাচ্ছে। এগুলো খুব দুর্বল যুক্তি, এগুলো পলিটিক্যাল যুক্তিটা। এবং বিএনপি পাঁচ তারিখে তার যে হিস্টোরিক্যাল লিডারশিপ দেওয়ার কথা ছিল সেটা সে দিতে পারে নাই। ছাত্রদের কাছ থেকে ওটা আমরা আশাই করি না, কারণ এটা বিচ্ছিন্ন মুভমেন্ট, তারা পলিটিক্স রাষ্ট্র এত ভালো বোঝে না। বিএনপি ক্ষমতায় ছিল, সে রাষ্ট্র বোঝে, দেশ কিভাবে চলে এগুলো সে বোঝে। যেটা দরকার ছিল বিএনপির সকল দলকে ডাকা, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আমরা এখন কি করতে পারি। এবং সেখানে তিনি পুলিশ প্রধানকে ডাকবেন, দলগুলো সেনাপ্রধানকে ডাকবেন, সশস্ত্র বাহিনীকে ডাকবেন, ইন্টেলিজেন্স এজেন্সিগুলোকে ডাকবেন, ডেকে পলিটিক্যাল পার্টিগুলো সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল যে আসলে আমরা কি করব। যেই এইটা না করে যেটা হয়েছে, ক্যান্টনমেন্ট থেকে বঙ্গভবনে গিয়ে আপনার পুরো সরকারটাকে গণ অভ্যুত্থানের যে ফ্রেম সেখান থেকে সরায় ফেলছে, সরায় এটাকে একশো ছয়ের খামের ভিতরে, এনভেলপের ভিতরে বন্দি করে ফেলছে। যে ভাবখানা এরকম যে দেশে এই একটু আন্দোলন আন্দোলন হয়েছে, এখানে সেখানে একটা দুটো পটকা ফুটছে, এই হাসিনার পতন হয়ে গেছে, এই তেমন কিছু কিছু না, এখন একটা নতুন নির্বাচিত নির্বাচন করার একটা সরকার।
আপনার কি মনে হয়, একটু ইন্টারাপ্ট করি, এটা কার পরামর্শ?
এটা সম্মিলিত, এটা ডিপ স্টেটের অনেকগুলো ফোর্স কাজ করছে। আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগ, এখানে আমলাতন্ত্রের সিনিয়র একটা অংশ, পুলিশ বলেন, র্যাব বলেন, আর্ম ফোর্সেস বলেন, আমাদের গোয়েন্দা সংস্থা বলেন, এবং পলিটিক্যাল পার্টির একটা বিশাল অংশ যারা সেল আউট, যারা সোল্ড আউট হয়ে গেছে ইতিমধ্যে।
আপনার কি মনে হয় রাষ্ট্রপতির কোনো ভূমিকা ছিল?
খুব মাইনর বলবো, মাইনর, সে তো তাকে ইউজ করা হয়েছে প্রচুর পরিমাণে আর কি। তো একশো ছয়ের খাম তো রাষ্ট্রপতির খাম, এগুলো সব হইলো ওই ওই খামে বন্দি করা হয়েছে আর কি, ওই বক্সে। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের আদি পাপ হচ্ছে ক্যান্টনমেন্টে গিয়ে সরকার গঠন করার ব্যাপারে একমত হওয়া, যেটা যেটা পরবর্তীতে প্রত্যেকটা দ্বিতীয় তৃতীয় ভুলের জন্ম দিয়েছে। এরপরে দেখেন যেটা হয়েছে যে আপনার প্রফেসর ইউনূস আসছেন, সে যেটা করলেন জাতীয় সরকার করলেন না, তাকে ইয়ের কিছু টেকনোক্র্যাট, খুবই অযোগ্য, অদক্ষ, রাষ্ট্র বোঝে না, পলিটিক্যাল মাইন্ড নাই। রাষ্ট্র তো একটা পলিটিক্যাল জিনিস, আপনি এনজিও ব্যবসায় ভালো মানে আপনি পলিটিক্সে ভালো করবেন, তো মানে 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 ইয়ে করার সুযোগ নাই তো। আপনি একসময় ভালো আমলা ছিলেন বলে আপনি এখানে রাষ্ট্রতে ভালো করবেন, আপনি ভালো মাস্টারি করেন বলে আপনি এখানে ভালো করবেন, এগুলো তো যুক্তি হতে পারে না। আপনি আওয়ামী লীগের সময় অনেক নির্যাতিত ছিলেন, আপনি মজলুম ছিলেন, মজলুম ছিলেন বলে আপনি রাষ্ট্র ভালো চালাতে পারবেন, এগুলো তো যুক্তি হতে পারে না। যেটা দরকার ছিল বিএনপির নেতৃত্বে একত্রিশ দফার অধীনেই আমরা একটা সংস্কার প্রস্তাবে সরকার করতে পারতাম, যেখানে প্রফেসর ইউনূস হেড থাকবেন, পলিটিক্যাল এবং টেকনোক্র্যাট সবাই মিলে একটা জাতীয় সরকার গঠিত হবে। তাহলে আজকে এতগুলো কমিশন করে সময় নষ্ট করবার প্রয়োজন হতো না, ক্যাবিনেট ডিসিশন নিয়ে সংস্কার করে ফেলতে পারতো।
দরকারই ছিল।
যত পরিমাণ ক্যাওয়াস ডিল করতে হয়েছে এই সরকারকে, এবং ক্যাওয়াসে বললে দেখবেন বিএনপিকে ডাকে, জামাতকে ডাকে, চরমোনাইকে ডাকে, এনসিপিকে ডাকে, এই দেখো এখানে আন্দোলন হইতেছে, শ্রমিকদের অসন্তোষ, এই ঝামেলা ওই ঝামেলা, আনসাররা বের হয়ে গেছে, আসো আমাকে সাহায্য করো। জাতীয় সরকার হলে তো সাহায্য করার প্রয়োজন হতো না। সর্বদলীয় টেকনোক্র্যাট সহ আপনার একটা জাতীয় সরকার হয়তো তিন বছরের জন্য, পাঁচ বছরের জন্য যত যত সংস্কার করা দরকার ছিল সবগুলো আমরা করতে পারতাম। তখন থেকে কিন্তু আমি কথাগুলো বলেছি, আমরা বলেছি এই কথা যে চুপ্পুর অধীনে শপথ নেওয়া ঠিক হবে না, এই সংবিধান সাসপেন্ড না করাটা হলো এরপরের সবচেয়ে বড় ভুল। এই একের পর এক ব্র্যাকেট বন্দি ভুল করতে করতে আমরা এমন একটা জায়গাতে এসেছি যে এখন আর সরকার ডিসাইসিভলি কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, পলিটিক্যাল ডিসিশন যেখানে দেওয়া দরকার সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না। এখনো গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যেভাবে আওয়ামী লীগের দোসররা বসে আছে, আপনি একটা ভালো নির্বাচন কিভাবে করবেন? এই চ্যালেঞ্জের জায়গাগুলো কিন্তু আমরা এখনো বলছি, প্রফেসর ইউনূসকে বারবার বলেছি যে আপনাকে শক্ত হাতে এগুলো ডিল করতে হবে, কারণ রাষ্ট্র মানে পুয়ার হার্ট আর কি, মানে উইক হার্টের জিনিস না এটা, দুর্বল হৃদয়ের লোকদের জন্য যুদ্ধ না, রাষ্ট্র হলো একটা যুদ্ধের ময়দানের ব্যাপার আর কি। মানে এটা ব্রেভ হার্ট হইতে হবে আর কি, যে আপনি ওপেন হার্ট সার্জারি করবার জন্য আপনি যুদ্ধে যাচ্ছেন, ওখানে গিয়ে তো আপনি তসবিহ তাহলিল পড়ার বিষয় না, তো এটা ডিসাইসিভ ব্যাপার। তো সেখানে প্রফেসর ইউনূস সাহেব বারবার দুর্বলতার সুযোগ করে দিচ্ছেন, সেটা যদি উনি এখনো ডিল করার সময় আছে, আমি বোধ করছি না যে এখনো চেষ্টা করলে অনেক কাজ করা যাবে না তা না, কিন্তু যদি উনি না করেন তাহলে জাতিকে চরম খেসারত দিতে হবে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বাজে একতরফা নির্বাচন হবে এবার, সবচেয়ে বাজে একতরফা হবে। তেহাত্তরে একটা একতরফা নির্বাচন হয়েছে শেখ মুজিবের সময়, দুই হাজার আঠেরোতে একটা একতরফা নির্বাচন হয়েছে, আমরা দেখলাম সব দল অংশগ্রহণ করছে কিন্তু একতরফা হয়েছে, দুইটাই হলো দালালি টালালি লুটপাট গুন্ডামি নির্বাচন হয়েছে। এবং এইবার একটা সুষ্ঠু একতরফা হবে যেখানে অন্যরা লেভেল প্লেইং ফিল্ড পাবে না।